হাই, আমি এম এ বাশার। আসুন আজ আরাফাত নামে একজন বাচ্চাকে নিয়ে কথা বলি। আরাফাতের বয়স হলো তেরো বছর এবং সে ক্লাস সেভেনে পড়ে। সে প্রতিদিন স্কুল থেকে এসে কোনো রকমে ব্যাগটা রেখেই মোবাইল হাতে নেয়, গেম খেলে, ভিডিও দেখে এবং ইউটিউবে নানা কিছু দেখে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে। মোবাইলটা হাত থেকে নিতে চাইলে সে চিৎকার করে, চেঁচামেচি করে এবং বলে, মোবাইল না দিলে আমি স্কুলে যাব না, পড়াশুনো করব না, কিচ্ছু করব না। পড়াশোনার প্রতি আগ্রহ আগের তুলনায় অনেক কমে গেছে, হোমওয়ার্ক করতে চায় না, বরং মোবাইলকে কেন্দ্র করেই তার প্রতিদিনের কাজ চলে। ধীরে ধীরে স্কুলে রেজাল্ট খারাপ হচ্ছে, টিচাররা প্রায় কমপ্লেন করেন ক্লাসে তার মনোযোগ থাকছে না। এগুলো নিয়ে বাবা মার সাথে নিয়মিতই তার ঝগড়া হচ্ছে। উপরে যে বিষয়গুলো নিয়ে কথা বললাম, আসুন এখন আমরা সাইকোলজিক্যালি এই বিষয়গুলোকে বিশ্লেষণ করি। একজন মনোবিজ্ঞান হিসাবে উপরের সমস্যাগুলোকে বিশ্লেষণ করলে আমি বুঝতে পারি এটি একটি মনোবৈজ্ঞানিক সমস্যা, যার নাম মোবাইল অ্যাডিকশন বা ডিজিটাল ডিপেন্ডেন্সি। প্রশ্ন হচ্ছে, এখানে অ্যাডিকশন কিভাবে কাজ করছে? এখানে ইমিডিয়েট গ্র্যাটিফিকেশান বা তাৎক্ষণিক আনন্দের জন্য ব্রেন মোবাইল পাওয়ার প্রতি তীব্র টান অনুভব করাচ্ছে। ফলাফলে কি ঘটছে? ফলে পড়াশুনোর মতো ডিলে রিওয়ার্ড সিস্টেম তার কাছে আকর্ষণীয় লাগছে না, ফলে অ্যাডিকশান কন্টিনিউ করছে। আর এই অ্যাডিকশান কন্টিনিউ করার জন্য আরাফাত রাগারাগি বা হুমকি দেওয়ার মাধ্যমে বাবা মাকে কন্ট্রোল করতে শিখে গেছে। তাহলে এখন উপায় কি? আরাফাত তো বাবা মাকে কন্ট্রোল করা শিখে গেছে, তাহলে বাবা মা কী করতে পারে? অর্থাৎ এই সমস্যা থেকে মুক্তির কোনো উপায় কি আছে? নিচে এই সমস্যা থেকে মুক্তির মনোবৈজ্ঞানিক যে চিকিৎসা সেটি সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করা হলো। এই সমস্যাগুলো থেকে মুক্তির মনোবৈজ্ঞানিক যে পদ্ধতিগুলো আছে বা যে চিকিৎসাটি আছে সেটা সংক্ষেপে বর্ণনা করা হলো। প্রথম কৌশলটি হলো একটি মনোবৈজ্ঞানিক রুটিন তৈরি করা, যেখানে কখন ঘুম থেকে উঠবে, কখন ঘুমাইতে যাবে, কখন স্কুলের জন্য রওনা হবে, কখন বাসাতে পড়াশোনা করবে, কখন বাইরে খেলা করতে যাবে, কিংবা কখন সে তার মোবাইল ব্যবহার করবে, এই বিষয়গুলো স্পেসিফিক্যালি সেখানে উল্লেখ থাকবে। মনে রাখবেন, ফোন ব্যবহার হবে কেবল বিনোদনের অংশ হিসাবে, মূল কাজ হিসাবে নয়। পাশাপাশি no phone before homework and school, এই নিয়মটি চালু করুন। এর পরের কৌশলটি হলো বিহেভিয়ার মডিফিকেশন।
এখানে কি করা হয়? এখানে রিওয়ার্ড সিস্টেম ব্যবহার করা হয়, অর্থাৎ প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ সময় পড়াশোনা করলে পুরস্কার হিসাবে তাকে তার ফোন ব্যবহার করার সুযোগ দেওয়া হয়। অন্য একটি কৌশল হলো টোকেন ইকোনমি, অর্থাৎ প্রতিদিন এক ঘন্টা পড়াশোনা করলে তাকে টোকেন দেওয়া হয় অথবা পয়েন্ট দেওয়া হয়। পরবর্তীতে নির্দিষ্ট পরিমাণ টোকেন বা পয়েন্ট জমা হলে সেগুলো ভাঙিয়ে তার পছন্দের কাজগুলো সে করতে পারে। বিহেভিয়ার মডিফিকেশনের আরেকটি কৌশল হলো স্ক্রিন টাইম শিডিউল। এখানে প্রতিদিন মোবাইল ব্যবহারের নির্দিষ্ট টাইম ফিক্সড করা থাকে, অর্থাৎ সে তার পড়া শেষ করে তিরিশ মিনিট মোবাইল ব্যবহার করতে পারবে। মোবাইল ব্যবহারের আরও একটি কৌশল হলো শেপিং। একসাথে মোবাইল পুরোপুরি না নিয়ে ধীরে ধীরে তার সময় কমানো, যেমন প্রথম সপ্তাহে দশ মিনিট কমিয়ে নিয়ে আসা, পরের সপ্তাহে বিশ থেকে তিরিশ মিনিট কমিয়ে নিয়ে আসা, এইভাবে ধাপে ধাপে আমাদের প্রত্যাশিত সময়ে নিয়ে আসা। পরের মনোবৈজ্ঞানিক কৌশলটি অর্থাৎ তিন নম্বর মনোবৈজ্ঞানিক কৌশলটি হলো কগনিটিভ বিহেভিয়ার অ্যাপ্রোচ। এখানে কি করা হয়? সাইকো এডুকেশন দেওয়া, অর্থাৎ শিশুকে বোঝানো মোবাইল ফোন সাময়িক আনন্দ দিলেও দীর্ঘমেয়াদী এটি তার চোখের সমস্যা করছে, তার মেজাজটা খিটখিটে করে দিচ্ছে। তবে এখানে একটা জিনিস মনে রাখা দরকার, যদি গল্পের আকারে অথবা কার্টুনের মাধ্যমে তার কাছে এই তথ্য দেওয়া যায় তাহলে এটি অনেক ভালো কাজ করে। এখানে আর কি করতে পারি? এখানে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করতে পারি, যেমন আজ দশ মিনিট পড়া, আগামীকাল হয়তো দুই মিনিট পাঁচ মিনিট বাড়িয়ে বারো মিনিট বা পনেরো মিনিট নির্ধারণ করা, পরবর্তী দিন আরও একটু বাড়ানো। এইভাবে ধাপে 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 তার লক্ষ্যটাকে আস্তে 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 একটা নির্দিষ্ট পড়ার প্রতি নিয়ে যাওয়া। কগনিটিভ বিহেভিয়ার অ্যাপ্রোচে আরও যা করতে পারি তার মধ্যে অন্যতম হলো সেলফ মনিটরিং চার্ট ব্যবহার করা। এখানে প্রতিদিন সে কতক্ষণ পড়ছে এবং কতক্ষণ মোবাইল চালাচ্ছে সেটা নোট করে রাখা। এর পরের মনোবৈজ্ঞানিক কৌশলটি হলো প্যারেন্টিং স্কিল। এখানে বাবা মাকে শেখানো হয় পজিটিভ রেনফোর্সমেন্ট টেকনিক্স, যেখানে বাবা মা শেখে বকা দিয়ে নয়, মার দিয়ে নয়, বরং ভালো আচরণে প্রশংসা করে শিশুর ভিতরে পরিবর্তন নিয়ে আসা যায়। আরও যা শেখানো হয় কনসিস্টেন্ট বাউন্ডারিজ। এখানে বাবা মা দুজন একই সাথে একই রুটিন মেনে চলবে, একই নিয়ম মেনে চলবে। মনে রাখবেন, কখনো ছাড় কখনো কড়াকড়ি করলে শিশুর মধ্যে বিভ্রান্তি তৈরি হয়, ফলে সে তার পছন্দের জায়গাটাই বেছে নেয়। বাবা মাকে আরও যে জিনিসটা শেখানো হয় সেটা হচ্ছে মডেলিং, অর্থাৎ বাবা মা নিজেকে মডেল হিসাবে উপস্থাপন করেন।
বাবা মা নিজেরাও যদি মোবাইল কম ব্যবহার করেন, সেক্ষেত্রে শিশুদের মোবাইল ব্যবহার কমে আসে। এর পরের কৌশলটি অর্থাৎ পাঁচ নম্বর কৌশলটি হলো অল্টারনেটিভ এঙ্গেজমেন্ট। এখানে কি করা হয়, আউটডোর গেম যেমন ক্রিকেট, ফুটবল, সাইক্লিংয়ের প্রতি বেশি গুরুত্ব দেওয়া হয়। এই সকল শারীরিক খেলার মাধ্যমে তার মোবাইলের প্রতি আকর্ষণ কমতে থাকে। সৃজনশীল কাজ যেমন পাজল মিলানো, গান শোনা, ড্রয়িং করা, যা মোবাইলের বিকল্প আনন্দ হিসাবে কাজ করে। এরপরে আছে পরিবারের সবার সাথে সময় কাটানো, গল্প করা, আড্ডা দেওয়া, একসাথে সবাই মিলে খেলা করা। এতে করে শিশুর মোবাইল থেকে সরে এসে সবার সাথে এঙ্গেজমেন্টটা বেড়ে যায়। এর পরের পয়েন্টটি হলো বাবা মা মডেল হিসাবে নিজেদেরকে উপস্থাপন করবেন। মনে রাখবেন, বাবা মা যদি সারাক্ষণ ফোন ব্যবহার করে তাহলে শিশুর ফোন ব্যবহার কখনোই কমবে না। তাই বাবা মা যদি চান তার শিশুর ফোন ব্যবহারের সময়টা কমে আসুক, তাহলে বাবা মাকে একই মডেলিং করতে হবে। তাছাড়া ঘরে বাবা মা নো ফোন টাইম ব্যবহার করতে পারেন। যেমন হয়তো রাতের খাবার সময়টাতে কেউ কোনো ফোন ব্যবহার করবে না, অথবা রাতের একটা নির্দিষ্ট সময় পরে সবাই তার ফোন রেখে দিবে। এর পরের মনোবৈজ্ঞানিক কৌশলটি হলো ইমোশন রেগুলেশন স্কিল। এখানে শিশুকে শেখানো হয় যখন তার রাগ হবে তখন সে কি করবে। যেমন যখন রাগ উঠবে তখন সে ড্রয়িং করবে, ডিপ ব্রিদিং করবে বা ছোটোখাটো অন্য অন্য খেলাতে মনোযোগ দিবে। এখানে আরও তাকে S T O P stop skill শেখানো হয়, যেখানে এস মানে স্টপ, অর্থাৎ শিশু যা করছে তাকে থামতে বলা হয়। এরপরে টি, টিতে টেক ডিপ ব্রেথ, অর্থাৎ শিশুকে গভীর শ্বাস নিতে বলা হয়। এরপরে আসে ও, যেখানে শিশুকে শেখানো হয় অবজার্ভ করতে, অর্থাৎ তার ভিতরে কি চলছে, তার কেমন লাগছে সেটা তাকে দেখতে বলা হয়, বুঝতে বলা হয়। এরপরে আসে পি, অর্থাৎ প্রসিড মাইন্ডফুলি, অর্থাৎ মনোযোগ সহকারে সে এই ইমোশন থেকে বের হয়ে, অর্থাৎ তার যে রাগটি হচ্ছিল সেখান থেকে বের হয়ে অন্য কাজে চলে যেতে বলা হয়। মনোবৈজ্ঞানিক কৌশলের পরের পয়েন্টটি হলো ফ্যামিলি ইনভলভমেন্ট, অর্থাৎ পরিবারের সবাই মিলে সপ্তাহে একদিন নো স্ক্রিনিং ডে পালন করা। মা বাবা শিশুর সাথে বসে পড়াশুনো করবে, গল্প করবে এবং পরিবারের সবাই মিলে বসে একসাথে একটি হেলদি রুটিন তৈরি করবে এবং সবাই মিলে সেই রুটিনটাকে বাস্তবায়ন করবে। এখন সব শেষে আমরা সংক্ষেপে বলতে পারি, শিশুর মোবাইল নির্ভরতা কমানো কঠিন, তবে ধাপে ধাপে ধীরে ধীরে স্ক্রিন টাইম সীমিত করা, পুরস্কার দিয়ে উৎসাহিত করা, বিকল্প কাজ তৈরি করা, পরিবারকে একসাথে যুক্ত করা, এসব কৌশল প্রয়োগ করলে সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসে। আজ এ পর্যন্তই। পরবর্তী দিন অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।